নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। ভাবলাম যে বাড়ির সামনে দেখি একটু যদি শাক পাওয়া যায়, তো তাই দেখতে আসছি। তা দেখি দুই চারটা যদি পাওয়া যায় তো নিয়ে আসবো। এই জন্য এখানে বাড়ির বের হয়ে যাচ্ছি রাস্তার ধারে, দু চারটে যদি শাক পাওয়া যায় আজকে দুপুরবেলা রান্না করব। তো কিনে এনেই খাই, তো বাড়ির সামনে হয়েছে যখন তো তুললে ভালো হয় আর কি, নিজেদের তোলা জিনিসটা ভালো হয়। তো যখন তুলবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। শাক তুলতে এসে দেখলাম ফুল গাছে নানান রকম লতানো গাছ এসে ভিড় করেছে। এখন ফুল তুলতে আসলে প্রচুর ভয় লাগে, গরমকাল, এই জন্য ভাবলাম কিছু লতানো গাছগুলো কেটে দিই, মানে পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে। তারপরে শাক তোলা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, কত লেবু ঝুলে আছে জঙ্গলের ভিতরে। এই যে এখন জঙ্গল ছাপ করতে এসে দেখলাম প্রচুর লেবু ধরে আছে। এই দেখো আরও অনেক অনেক লেবু কাটায় ভর্তি গাছে। এই দেখো শাক উঠানো হয়ে গেছে আমার। এই যে নিজের হাতে উঠানো শাক খেতে মজাই আলাদা। এটা কিনতেও পাওয়া যায়, তার মধ্যেও আমাদের বাড়ির সামনে হয়েছিল। এই দেখো অল্প কটা তুলে নিলাম, আবার আছে কিছু, আবার অন্য দিন উঠাবো। শোনো, যারা তোমাদেরকে বলছি, নতুন যারা বিয়ে করছো তাদেরকে বলছি, ছেলে মেয়েদের, যে একটু দেখে শুনে বিয়ে করো। কেন সংসার করতে কিন্তু অনেক জিনিসের প্রয়োজন হয়, যে জিনিসগুলো তোমাদের চিন্তা ভাবনার মধ্যে নেই সেই জিনিসগুলোও কিন্তু সংসারের প্রয়োজনে লাগে। যেমন ধরো আমি তোমাদেরকে উদাহরণ হিসাবে বলছি, যেটা তোমার এখন মাথায় নেই, তুমি তো ভাববে হয়তো এইভাবেই চলে যাবে, হয়তো তেমন কিছু লাগবে না, কিন্তু লাগে, অনেক কিছুই লাগে। যেমন ধরো ঘর মুছতে জিনিস লাগবে, সার্ফ, সাবান, তারপর ব্লিচিং পাউডার, ডেটল, এইসব তো গোনার মধ্যে পড়ে না, কিন্তু সংসার করতে গেলে এইসবেরও প্রয়োজন পড়ে। তাই তোমরা যারা নতুন জীবন শুরু করবে, একটু দেখে শুনে শুরু করো, তাহলে দেখবে ভবিষ্যৎ তোমাদের সুরক্ষিত থাকবে। আরও একটা কথা বলছি বন্ধুরা, তোমরা শুনে নাও, যে নতুন জীবন শুরু করলে দুজন দুজনের উপরে বিশ্বাস বা সম্মান, ভালোবাসা সব কিছুই রাখতে হবে। আর উভয় পক্ষের বড় গার্জিয়ানদের সম্মান করতে হবে। দুই পক্ষের লোকজনকে সম্মান করবে, তাহলে দেখবে তোমাদের জীবন সুখের হয়ে উঠবে। তো আজকের মতো তোমাদেরকে এই কথাই বললাম। আর এখন এই যে ভেন্ডি আছে, চচ্চড়ি করব, আর ওই পাশে ভাত বসিয়েছি। তো দেখি আজকে ডিম রান্না করব। তোমাদেরকে এই যে ডিমটা এখানে আছে, ডিম রান্না করব। ডিম নিয়ে আসছে বাজার থেকে, ডিম নিয়ে আসছে। এতগুলো আর উঠালাম না, একটাই দেখালাম তোমাদের। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।